আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে সাজেদা ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনারা এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের কীভাবে আবেদনটা করলে চূড়ান্তভাবে পরীক্ষার SMS পাবেন, A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সাজেদা ফাউন্ডেশন microcredit regulatory authority এবং সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণী একটি প্রতিষ্ঠান, যা ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ সহ অন্যান্য সেবা ও উন্নয়নমূলক কাজক্রম পরিচালনা করে থাকে। সংস্থার চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদেরকে নিকট হাতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ফিল্ড অফিসার সূচনা, ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 12 মাস পরে আপনারা স্থানীয়করণ পাবেন এবং এখানে বেতন ধরা হয়েছে 30,000 টাকা। এখানে বেতন ধরা হয়েছে 30,000 টাকা এবং বয়স সর্বোচ্চ 36 বছরের মধ্যেই থাকতে হবে এবং মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। সিনিয়র ফিল্ড অফিসার, এখানে আপনারা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও এই একই নিয়ম, 12 মাস পর আপনাদেরকে স্থানীয়করণ করা হবে। এখানে 33,600 টাকা আপনারা বেতন পাবেন। বয়স সর্বোচ্চ 36 বছরের মধ্যে এবং কর্মস্থল সংস্থার মাঠ পর্যায়ে কাজ করতে হবে। এবং রিস্ক ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্ট অফিসার, এখানে আপনাদেরকে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বিষয়ে স্নাতক থাকতে হবে এবং 6 মাস পর আপনাদেরকে স্থানীয়করণ করা হবে এবং বেতন ধরা হয়েছে 42,000 টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যেই থাকতে হবে এবং মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে সুবিধা বলতে বোঝানো হয়েছে উৎসব ভাতা, মাতৃ এবং পিতৃকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রযোজ্য ক্ষেত্রে আনুষ্ঠানিক এবং গ্র্যাজুইটি প্রদায় নিধি, প্রাইভেট ফান্ড, প্রেসিডেন্ট ফান্ড এবং স্বাস্থ্য এবং জীবন বিমার সুবিধা এবং ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস প্রযোজ্য করা হবে। মোটরসাইকেল এবং ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা দেওয়া হবে। এখানে অবশ্যই আপনারা এই চাকরিটা করতে হলে অবশ্যই আপনাদেরকে মোটরসাইকেল চালানোর বাধ্যতামূলক। এখানে আবেদনটা শেষ হবে 20শে আগস্ট 2025 তারিখের মধ্যেই, তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর এখানে যারা আপনারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকেও আবেদনটা করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।